এই নাও মিনা, তোমাকে আমি আমার এই জাদুর কাঁঠাল গাছে কেক ও বেলুন ঝুলিয়ে দিলাম। এই কাঁঠাল গাছের কেক ও বেলুন কখনো শেষ হবে না। তুমি যত ইচ্ছা এ গাছের বেলুন দিয়ে খেলতে পারবে, যত ইচ্ছা এ গাছের কেক তুমি খেতে পারবে। এ গাছের কেক ও বেলুন কখনোই শেষ হবে না। রূপনগর নামে একটা গ্রামে বাস করত মিনা ও তার মা। মিনার মা শেফা শিয়ালিনী। মিনার বাবা মারা যাওয়ার পর থেকে মিনার মা তাদের বাগানে সবজি রোপণ করে বিক্রি করে সংসার চালাতো।
এই মিনা, তোরা শোন শোন, কাল কিন্তু আমার জন্মদিন। তোরা কিন্তু সবাই কাল আমার জন্মদিনে আমাদের বাড়িতে যাবি। আমি মাকে বলেছি আমার জন্মদিনে আমার সব বন্ধুরা আমাদের বাড়িতে আসবে, তোরা কিন্তু সবাই আসবি। আমার জন্মদিনে বড় একটা চকলেট কেক আনতে বলেছি। তাই নাকি বিনা? চকলেট কেক আনবি? আমার না জন্মদিনের অনুষ্ঠানে যেতে ভীষণ ভালো লাগে। শুনেছি জন্মদিনের অনুষ্ঠানে অনেক বেলুন ফুলানো হয়, অনেক মজা হয়। হ্যাঁ রে মিনা, বাবাকে বলে অনেকগুলো বেলুন আনবো। তোরা সবাই কিন্তু আসবি, তাড়াতাড়ি চলে আসবি। ও মা জানো, আজকে না বিকেলবেলা মিনার জন্মদিনের অনুষ্ঠান, ও আমাদের সবাইকে যেতে বলেছে। আচ্ছা মা, বিনাকে তো একটা গিফট দিতে হবে তাই না? আমার বন্ধুকে কি গিফট দিব মা? তুমি কি একটা গিফট কিনে দিতে পারবে?
মিনা, তুই বিনাদের বাড়িতে যাবি? ওদের সাথে কি আমাদের তুলনা? বিনার বাবা হলো এ বনের রাজা, ওদের অনেক টাকা পয়সা, আর বিনার মাও অনেক অহংকারী। তোকে যেতে হবে না, তুই কোথাও যাবি না।
ও মা, যাই না একটু, না হলে যে বিনা ভীষণ কষ্ট পাবে।
একথা বলে মিনা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। হয়েছে হয়েছে, আর মন খারাপ করে বসে থাকতে হবে না। বিকেলেরটা বিকেলে দেখা যাবে। এখন তাড়াতাড়ি স্কুলে চলে যা, স্কুলে যে দেরি হয়ে যাচ্ছে। এরপর মিনা স্কুলে চলে যায়। যাক, সকালে মেয়েটাকে অনেক বকাঝকা করেছি। মুন্নি ভাবির কাছে গাছের কিছু সবজি বিক্রি করে যে টাকা পেলাম তাই দিয়ে একটা গিফট কিনে আনলাম। মিনা দেখলে খুশি হয়ে যাবে। ওই বাঘিনী যে কি অহংকারী, খালি হাতে গেলে মেয়েটাকে জানি কি বলে। এই নে মিনা, এই গিফটটা তুই বিনাকে দিয়ে দিবি। এবার তুই খুশি হয়েছিস তো মা?
মা, সত্যি তুমি এটা এনেছো? আমি তো ভেবেছি তুমি হয়তো গিফট আনবে না।
আমি ভীষণ খুশি হয়েছি মা। এই গিফটটা যদি বিনা পায় তাহলে ও অনেক খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, যাবি যা, কিন্তু সাবধানে থাকবি রে মা। ওরা যে অনেক বড় লোক আর আমরা গরিব। ওখানে গিয়ে কোনো দুষ্টামি করবি না, সাবধানে যাস। আর অনুষ্ঠান শেষ হলে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি কিন্তু। এরপর মিনা জন্মদিনের অনুষ্ঠানে গিফট নিয়ে খুশি মনে জন্মদিনের অনুষ্ঠানে যায়।
এই নে বিনা, তোর জন্য গিফট এনেছি। আমার মা তোকে এই উপহারটা দিতে বলেছে। আরে বিনা, বেলুন দিয়ে তো তোরা তোদের বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছিস। আমাকে একটা বেলুন দে না বিনা, আমার না বেলুন দিয়ে খেলতে খুব ভালো লাগে।
আরে এই মিনা, তোকে এখানে কে আসতে বলেছে? এসেই বেলুন চাইছিস? এজন্যই তোদের মতো গরিবদের আমি দেখতে পারি না। কেন এসেছিস তুই? এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি। বাঘিনীর একথা শুনে মিনা খুবই কষ্ট পেয়ে চলে যায়।
মিনা, তুই যাস না মিনা, তুই তো কেক না খেয়েই চলে গেলি, কেক খাবি না? মা, তুমি মিনার সাথে এরকম ব্যবহার কেন করলে? আমাদের বাড়িতে তো অনেক বেলুন আছে, মিনাকে একটা বেলুন দিলে কি হতো?
এরপর মিনা বাড়িতে গিয়ে মন খারাপ করে বসে থাকে। আর তার মা এসে বলে, আরে মিনা, এই কিছুক্ষণ আগেই না তুই গেলি, এত তাড়াতাড়ি জন্মদিনের অনুষ্ঠান শেষ হয়ে গেল, আর তুই এখানে এসে মনটা খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে মা তোর, বল আমাকে।
মা, আমি না বিনার কাছে একটা বেলুন চেয়েছিলাম, আর তখন বিনার মা আমাকে অনেক বকাঝকা করে, আমাকে দূর দূর করে অনুষ্ঠান থেকে তাড়িয়ে দেয়। তাই আমি মনটা খারাপ করে চলে এসেছি।
ঠিক এই জন্যই তোকে আমি ওইখানে যেতে দিতে চাইছিলাম না। আমি তো জানতাম নিশ্চয়ই এরকম কিছু একটা হবে, কারণ আমরা তো গরিব আর ওরা হচ্ছে রাজা, ওদের সাথে কি আমাদের তুলনা? কেন গেলি তুই? তোকে কত করে নিষেধ করলাম, এখন অপমানিত হয়ে বাড়ি আসলি তো।
ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি। তোমরা কেউই আমাকে ভালোবাসো না। আমি না হয় একটু বেলুন দিয়ে খেলতে চেয়েছিলাম, আমার মাও আমাকে বকা দিল, বিনার মাও আমাকে বকা দিল। আমি তো একটু খেলার জন্য বিনার কাছে বেলুন চেয়েছিলাম, কেউই আমাকে ভালোবাসে না।
মিনা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি তোমার সব কথা শুনেছি। এই নাও মিনা, আমি তোমাকে আমার এই জাদুর কাঁঠাল গাছে বেলুন ও কেক ঝুলিয়ে দিলাম। এ গাছের বেলুন আর কেক কখনো শেষ হবে না। তুমি যত ইচ্ছা এ গাছের বেলুন দিয়ে খেলতে পারবে, যত ইচ্ছা এ গাছের কেক খেতে পারবে। এ গাছের বেলুন আর কেক কখনো ফুরাবে না। এখান থেকে যত খুশি বেলুন ও কেক তুমি নিয়ে যাবে।
ও বাবা, তাই? কত বেলুন, কত কেক ধরেছে গাছে, কি মজা কি মজা। এই বেলুন দিয়ে আমি এখন থেকে খেলতে পারবো আর ইচ্ছে মতো কেকও খেতে পারবো। আমি এখন বেলুন আমার বন্ধুদেরকেও দিতে পারবো। অনেক কেক ও বেলুন হয়েছে।
কি রে মিনা, সেই কখন থেকে তোকে ডাকছি, আর এখানে এসে বসে আছিস। তাড়াতাড়ি বাড়িতে চল।
ও মা, দেখো না, আমাদের এই কাঁঠাল গাছে কত বেলুন আর কেক ধরেছে। কাঁঠাল গাছের এই জাদুর কাঁঠাল আমাকে এতগুলো বেলুন ও কেক দিয়েছে আর বলেছে এখন থেকে এ গাছের কেক বেলুন সব আমার। আর বলেছে এ গাছের বেলুন দিয়ে আমি ইচ্ছে মতো খেলতে পারবো, ইচ্ছে মতো কেক খেতে পারবো, কখনো এ গাছের বেলুন কেক শেষ হবে না।
আরে হ্যাঁ, তাই তো, কাঁঠাল গাছে বেলুন কেক ধরে আছে। এতগুলো কেক বেলুন কাঁঠাল গাছে কি করে আসলো? এত অবাক হওয়ার কথা, এটা কিভাবে সম্ভব রে মিনা? শিয়ালিনী, মিনা অনেক ভালো মেয়ে, তুমি মিনাকে আর বকো না। মিনা এখানে এসে অনেক কাঁদছিল, তাই আমি মিনাকে জাদু শক্তির মাধ্যমে আমার এই কাঁঠাল গাছে অনেক বেলুন ও কেক ঝুলিয়ে দিয়েছি। এ গাছের বেলুন দিয়ে মিনা খেলা করবে, ইচ্ছে মতো কেক খাবে, বাকি কেক বেলুন বিক্রি করে তুমি সংসার চালাবে। এ গাছের বেলুন কেক কখনো শেষ হবে না। জাদুর কাঁঠাল, তুমি আমার মেয়েকে এত কেক বেলুন দিয়েছো, আমি বুঝতেই পারছি না তোমাকে কি করে ধন্যবাদ দিব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ কাঁঠাল রানী।